ভেলপুরি বা ফুচকা খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই রেয়ার। তো কারা আমার মতো ভেলপুরি বা ফুচকাতে অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন? হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Jhilik from Jhilick's Earth. আজকে আমি আপনাদের সাথে এমন একজন ভেলপুরি মামার সন্ধান দিব যার ভেলপুরি খেলে I am damn sure আপনাদের ভালো লাগবে, মাস্ট ভালো লাগবে। আমি গিয়েছিলাম নিউ মার্কেট, আর নিউ মার্কেট থেকে আসার সময় চন্দ্রিমা সুপার মার্কেটের অপোজিটে একটা ভেলপুরি মামা বসে, ওনার দোকানের নাম শরীফ ফুচকা। তো আমি আপনাদেরকে মানে বলবো, সাজেস্ট করব, আপনারা ওখানে গেলে এই ভেলপুরিটা অবভিয়াসলি ট্রাই করবেন। এখানে ভেলপুরি তিরিশ টাকা এবং পঞ্চাশ টাকা প্লেট, ফুচকাও সেম আসলে। আর মামা এখানে এমন একটা ঝাল ভর্তা ইউজ করে, স্পেশালি এই ঝাল ভর্তাটার জন্য আমার ভেলপুরিটা এত বেশি মজা হয়। আর আমি আমারও আসলে খাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, বাট এইটা যখন উনি বানাচ্ছিল দেখে আমার খুবই ভালো লাগে, যার জন্য আমি ওনাকে বলি মামা আমাকে এক প্লেট বানিয়ে দেন আর অনেক বেশি ঝাল দিবেন। আর আমি এই ফুচকাতে অনেক ঝাল খেতে পছন্দ করি। আর যারা আমার মতো ঝাল পাগলি আছেন বা পাগল আছেন তারা চলে যেতে পারেন নিউ মার্কেটের চন্দ্রিমা সুপার মার্কেটের অপোজিটে এই ভেলপুরিটা খাওয়ার জন্য। আর আপনি চাইলে যত খুশি ওনার থেকে ঝাল নিয়ে নিতে পারেন, উনি এটাতে কোনো বাধা নাই। বেসিক্যালি এই ঝাল ভর্তাটার জন্য মামার ভেলপুরিটা আমার কাছ থেকে বেশি মজা লেগেছে। আপনারাও নিউ মার্কেট গেলে এই ভেলপুরিটা ট্রাই করবেন, আশা করি আশাহত হবেন না। তো কি ট্রাই করছেন তো? ট্রাই করে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে রিভিউ জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।